জানালা বন্ধ করে ক্লাস করেছি। এটা আমাদের জন্য খুবই একটা লজ্জাজনক বিষয় যে আমরা অনেক পিছিয়ে রয়েছি। একটা স্কুলের কাছে, একটা গির্জার কাছে, একটা মন্দিরের কাছে, একটা মসজিদের কাছে যদি ডাস্টবিন বানানো হয়, সেখানে মানুষ কিভাবে আসবে?
একটা চার্চের সামনে যদি একটা ময়লার ডাস্টবিন থাকে, তো তারা চার্চে ঢুকে কিভাবে তাদের মানে সকলে প্রেয়ার করবে?
আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন অতি সত্বর এই ময়লার ডিপো এখান থেকে সরিয়ে নেওয়া হয় বা এখানে যে তৈরি করছে এটা যেন এই কাজ বন্ধ করা হয়।
এখানে মসজিদ বা স্কুল আছে, এখানে যদি ডাস্টবিন হয় তাহলে বাচ্চারা সমস্যা হতে পারে, কারণ এটার গন্ধ অনেকটা দুর্গন্ধ, কারণ মানুষের এটা নাকে গেলে অসুস্থ হয় কেউ। কিন্তু এখানে না করাটা উচিত ছিল, কারণ একটা রুট, তাও রুটটাও শুরু হয়ে যাইতেছে।
আমি ফাদার পিন্টু লুইস কস্তা, আমি সেন্ট ইউজিন স্কুলের প্রধান শিক্ষক হিসাবে বলছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের স্কুলের পাশে এখানে ডাস্টবিন হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত। আমি অনেকবার এই প্রশাসনকে জানিয়েছি এ বিষয়টা নিয়ে। আমি এখানে কাজ বন্ধ করার জন্য অনুরোধ করেছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি। আমি ব্যক্তিগত মনে করি যে আমাদের যে এখন এখানে শিক্ষার্থীরা রয়েছে, তারা আমার কাছে অনেক সময় এসে বলেছে, বিশেষ করে পিতামাতাগণ, শিক্ষক মণ্ডলী, তারা বলেছে এখানে আসলে ডাস্টবিন হলে আমরা কিভাবে স্কুল সামনে এগিয়ে নিয়ে যাব। আমাদের এখানে অনেক শিক্ষার্থী ইতিমধ্যে অসুস্থ হয়ে গেছে। গত পনেরো দিন এখানে ময়লা ফেলানো হয়েছে। আমরা ব্যক্তি মৌখিকভাবে তাদেরকে জানিয়েছিলাম নতুন বাজার, পরবর্তীতে দেখা যায় মানববন্ধন করা হয়েছে, তারা এখান থেকে ময়লা নিয়ে গিয়েছে। আবার নতুন করে তারা শুরু করেছে। আমার অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আমরা লিখিতভাবে এই সিটি কর্পোরেশনকে জানিয়েছি, কিন্তু তাদের কাছ থেকে কোনো সাড়া পাইনি। আমাদের যে বিষয়টা ভাবিয়ে তুলছে এখন, যখন এখানে ময়লা ফালানো হয়েছিল পনেরো দিন, আমরা স্কুলের দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে ক্লাস করেছি। এটা আমাদের জন্য খুবই একটা লজ্জাজনক বিষয় যে আমরা আসলে আমাদের দেশে যে আমরা কি করতে চাই, আমরা আসলে পরিকল্পনায় অনেক পিছিয়ে রয়েছি। একটা স্কুলের কাছে, একটা গির্জার কাছে, একটা মন্দিরের কাছে, একটা মসজিদের কাছে যদি ডাস্টবিন বানানো হয়, সেখানে মানুষ কিভাবে আসবে? সেখানে সৃষ্টিকর্তাকে মানুষ কিভাবে পাবে? কারণ এই মানুষ বাজারে গিয়ে এই প্রার্থনা করতে পারে না, বাজারে গিয়ে নামাজ করতে পারে না, নির্দিষ্ট একটা স্থান রয়েছে। আর যদি এখানে এই ডাস্টবিন বানানো হয়, আমরা কিভাবে এখানে প্রার্থনা করব, কিভাবে নামাজ পড়ব, কিভাবে আমরা এখানে অংশগ্রহণ করব আমাদের এই কাজগুলোতে? বিশেষ করে আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে তারা উদ্গ্রীব হয়ে আছে, মর্মাহত হচ্ছে, কার কাছে আমরা যাব? কারণ এখানে আমি কোন প্রশাসনের কাছে যাব, আমরা গিয়ে আমাদের কথাগুলো বলবো। আমি অনুরোধ করছি, যারা বিবেকবান আছেন মানুষ, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সবার দিক দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের এখানে স্কুল আছে এবং গির্জাঘর আছে এবং এখানে ময়লার ডাস্টবিন তৈরি করতেছে। এটা আমাদের অনেক অসুবিধা হচ্ছে, বাচ্চারা আসে স্কুলে এবং যাতায়াত করে, অনেক সমস্যা হচ্ছে। তাই আমরা চাচ্ছি খ্রিস্ট ধর্মরা যেন আশেপাশে যারা আছে সমস্যায় না পড়ে, এটা যেন অতি শীঘ্র এখান থেকে সরিয়ে নেওয়া হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন বিবেচনা করেন একটু, যেন আমাদের এই কষ্ট থেকে আমরা, বিশেষত ছোট বাচ্চারা যারা স্কুলে আসে, তারপর আমরা উপাসনায় যারা আসি এখানে প্রার্থনা গির্জা করতে, আমরা যেন নিরাপদে সুন্দরভাবে আমাদের ধ্যান প্রার্থনা করতে পারি। অন্ততপক্ষে একটু খেয়াল রাখাও আপনাদের সবাই কর্তব্য। আমরাও এই রাষ্ট্রের মানুষ, তাই আমাদের প্রতি একটু দৃষ্টি রাখবেন। ধন্যবাদ।
আমরা ডি' মাজেনড গির্জা বারিধারাতে রয়েছি। আমাদের এই গির্জার ঠিক রাস্তার অপর পাশে ঢাকা উত্তর সিটি সিটি কর্পোরেশন কর্তৃক ময়লার ডিপো তৈরি করছে। এই ময়লার ডিপো আমাদের গির্জা এবং আশেপাশে যারা বসবাস করে, এই গির্জাতে যারা প্রার্থনা করতে উপাসনা করতে আসে, এই আবর্জনার গন্ধে আমরা এখানে উপাসনা করতে পারবো না। তাই আমরা এই ময়লার ডিপো তৈরির বিপক্ষে এবং অত্র এলাকাবাসী সবাই এর বিপক্ষে। তাই আমরা চাই উত্তর সিটি কর্পোরেশন অতি সত্বর এখান থেকে এই ময়লার ডিপো তৈরি করা বন্ধ করুক এবং অন্যত্র সরিয়ে নিয়ে যাক।
আমি লাবণ্য গমেজ, আমি প্রতিদিন নয়নগর গির্জায় আসি। প্লাস এটা হলো আমাদের পূর্ব পাশে নয়নগর church, আর পশ্চিম পাশে একটা ময়লা ডিপো আছে। আর এই স্কুলের এখানে একটা স্কুল আছে, স্কুলে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, তারা যাতে যাওয়া আসায় তাদের ময়লার তৈরি করলে এখানে তাদের সমস্যা হবে, কষ্ট হবে। একটা চার্চের সামনে যদি একটা ময়লার ডাস্টবিন থাকে, তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এখান থেকে যেন ময়লার ডাস্টবিনের কাজ বন্ধ করে প্লাস অন্যদিকে একটু নেওয়ার চেষ্টা চেষ্টা করে রাখে। আমার কাছে এটাই অনুরোধ।
ঠিক আছে, এটা মানে রাস্তার কাছে এটা একটা বেঠিক এই জিনিস হইতেছে, কারণ একটা যেহেতু আছে ওই পাশে ওইটাই চললো, অনেক মানুষের অসুবিধা হয়, কারণ চলার ক্ষেত্রেও এটা মানে যেহেতু রোডের সাথে চলার ক্ষেত্রেও মানুষের অসুবিধা হইতে পারে।
আমাদের গির্জা ডি' মাজেনড গির্জা এবং সেন্ট ইউজিন স্কুল, আর ঠিক এর উল্টো পাশেই আমরা দেখতে পাচ্ছি এখানে ময়লার ডিপো তৈরি করা হচ্ছে। আর এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এখানে আমাদের গির্জাতে আমরা ভালো মতো প্রার্থনা করতে পারবো না। আমাদের স্কুলের ছেলেমেয়েরা এবং যারা এখানে পথ দিয়ে হাঁটাচলা করে তারা এখান দিয়ে সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবে না। অনেকেই অসুস্থ হয়ে যাবে, অনেকেই স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। তাই আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে বিনীত আবেদন জানাই, এই ডিপো তৈরির কাজ যেন অতি শীঘ্রই এটা বন্ধ করা হয় এবং এটা যেন এখান থেকে স্থানান্তর করে অন্যত্র কোনো জায়গায় নেওয়া হয়। একজন বিবেকবান জাতির মানুষ হিসাবে আমি এই আবেদন জানাচ্ছি যেন এই ডিপো তৈরি এবং এখান থেকে যেন স্থানান্তর করা হয়।